শুভ সকাল, রাধে রাধে। সকলকে জন্মাষ্টমীর প্রীতি এবং শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন। আজ আমার গোবিন্দের রূপ দর্শন করুন। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধা মাধব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। নীলোৎপলং শ্যামং যশোদানন্দনন্দনম, গোপিকানয়নন্দম গোপালম প্রণমাম্যহম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় ভগবানের প্রসাদ কি জয়, জয়, জয়। আচ্ছা, গোবিন্দের ভোগ দর্শন করুন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় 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 রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। সকলকেই শুভকামনা এবং সকলেই জন্মাষ্টমী ব্রত খুব ভালোভাবে পালন করুন এবং সকলেই ভগবানের আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ।